Good morning everyone, এখন আমি বেরোচ্ছি অফিসে। তো প্রচন্ড লেট হয়ে গেছে, বেশি কথা বলবো না। তো আমি আজকে বেরিয়ে যাচ্ছি অফিসে, আর মা যাবে ফ্ল্যাটে। টাটা মা, আজকে একা একা আমি।
টাটা। হুম, তাহলে চলুন, রাহুলও বেরিয়ে গেল, আমিও এবার রেডি হয়ে নিই আস্তে আস্তে। যেহেতু পুজো আচ্ছার ব্যাপার, শাড়ি পরে যাই একটু। সুপ্রভাত সবাইকে। আজকে হচ্ছে Shivratri, Shivratri র শুভেচ্ছা সবাইকে। আর আজকে বিশেষ করে উইমেন্স ডে, নারী দিবস, তার জন্য সমস্ত নারীদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আর আজকে তো ফ্ল্যাটে মন্দির ওপেনিং আছে, তার জন্য যাচ্ছি, এখন বেরোবো। অলরেডি বেজে গেছে পঁয়ত্রিশ তিপ্পান্নতে, আটটা পঁয়ত্রিশ, আটটা তিপ্পান্নতে ট্রেন। এখনো পর্যন্ত বাড়ি থেকে বেরোতে পারিনি, জানি না ট্রেন মিস করবো কিনা। আমার সঙ্গে যাচ্ছে আমার বান্ধবী বাবলি, ওকেও নিয়েছি। তো চলো এখন বেরোনো যাক, পরে তোমাদের সাথে আবার কথা বলছি। যাচ্ছি একবেলার জন্য বা হাফ বেলার জন্য। লাগেজ হয়েছে দেখো, এই একটা, এই একটা, এই একটা। তো অনেকটা জার্নির পর এই জাস্ট ফ্ল্যাটে এসে আমরা ঢুকলাম। এরপরে যাব যেখানে পুজো হচ্ছে, মন্দির ওপেনিং হচ্ছে, সেখানে যাব। আগে একটু চা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে যাব। যাক, ফ্ল্যাটে ঢুকে গেছি, আর চিন্তা নেই। তো আমরা একটু চাটা খেয়ে নিলাম, এবার যাচ্ছি যেখানে পুজো হচ্ছে সেখানে। চলো তোমাদেরও দেখাবো কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু।
সিদ্ধং সিদ্ধং চন্ডীপতি নিত্যসিদ্ধং তথা ভয়কাঠিন্যকল্পে ন কুকুত্তং শ্রীমুখমাপন্নায়।
কে তো আমরা এখন পুজো ওদিকে হচ্ছে, এখানে বসে আছি। তো নিচ থেকে তো অনেকক্ষণই ওপরে চলে এসেছিলাম, আর এসে একটুখানি ভাত করে নিলাম গরম গরম। আর বাড়ি থেকে সমস্ত যা যা রান্না হয়েছিল রাহুলের জন্য সেগুলো আমি অল্প অল্প নিয়ে চলে এসেছিলাম, তা সেগুলোই আমরা এখন খাবো। তো চলো খেয়ে নিই আগে। এই যে খাবার নিয়ে এখানে বসে পড়েছি, ভাত, ডাল, চিপস, কুলের আচার, পোস্ত, বেগুন ভাজা। এখন বেজে গেছে মোটামুটি পাঁচটা বারো, ছটা ট্রেনটা ধরার ইচ্ছা আছে। আমাদের এখানকার কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার বেরাবো, যাবো, ট্রেন ধরবো বাড়ির উদ্দেশ্যে। এখানে তো এখনো পুজো আচ্ছা, তো আজকে তো আছেই, রাতে শিব পুজো আছে, কিন্তু আমার সাথে আমার বান্ধবী এসেছে, ওর একটু কাজের প্রয়োজন পড়ে গেছে, যার জন্য আমাদের চলে যেতে হচ্ছে। যাই হোক, আজকে আর থাকতে পারলাম না, আর শরীরটাও খুব একটা বেশি ভালো তো নেই, যার জন্য ওখানে গিয়ে কালকে Shivratri মানে শিবের মাথায় যেটা জল ঢালা, সেটা কালকে আমরা করব।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। সকাল থেকে একদম সময় পাইনি কিছু করার, মানে ক্যামেরাটা হাতে নেওয়ার। এখন যাচ্ছি বাড়ি, বুঝতেই পারছো মার্চ মাস, একটু চাপ তো থাকবেই। তো আজকে গাড়ি নিয়ে বাড়ি যাব, যেহেতু দুদিন রেস্ট আছে, শনি আর রবি। এই যে গাড়ি, গাড়ি নিয়ে বাড়ি। এই জাস্ট আমি বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরেই মাকে দেখছি মা এদিকে মশারি টশারি টাঙিয়ে শুয়ে পড়েছে।
কি করব, সেই সকালে বেরিয়েছি, ওখানে সারাদিন কাটিয়ে আবার রাত্রিবেলা ফিরে এসেছি, ক্লান্ত হবই।
ক্লান্ত নাকি মা? হ্যাঁ। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে সাড়ে নটা, আজকে শনিবার। আজকেও তো মনে হয় শিবের মাথায় সবাই জল ঢালবে, তার জন্য মা আর মাসিমণি এদিকে সকাল সকাল নীলকণ্ঠ ফুল ফুটেছে কিনা দেখতে চলে এসেছে। ফুটেছে তো মা একটা দুটো?
দুটো ফুটেছে নীলকণ্ঠ, অনেকগুলো ধুত্র অপরাজিতা নেওয়া, ধুত্র আর কি বলে আকন্দ নেওয়া হয়েছে।
এখন তো এমনি হচ্ছে। হ্যাঁ,
আর আমরা দেখতে এলাম যে অপরাজিতা আছে কিনা, এসে দেখি দুটোই আছে, দুজনার জন্য, ও একটা দেবে আমি একটা।
অপরাজিতা কোনটাকে বলে?
এটা অপরাজিতা, নীলকণ্ঠই অপরাজিতা।
নীলকণ্ঠ? ও আচ্ছা, এই যে মানে এটা শিব ঠাকুরের জন্য সব থেকে প্রযোজ্য ফুল নাকি?
হ্যাঁ, এগুলো সব শিবের প্রিয় ফুল।
হুম।
এই এটা কোথায় রেখে যাবো বলতো?
মা আর মাসিমণি গেল শিব মন্দিরে শিবের মাথায় জল ঢালতে, আর আমি এদিকে সকাল সকাল করে নিলাম ইন্ডাকশন ওভেনে লিকার চা। অনেকদিন পর চাটা কিন্তু আমি হেভি বানাই। হ্যাঁ হলো।
হ্যাঁ, পুজো দিয়ে চলে এলাম, খুব ভালো পুজো দিয়েছি, ভক্তি ভরে শিবের আরাধনা করেছি আমরা দুজন।
হুম,
আয় এদিকে। আর বাবলি, বাবলির কীর্তিটা একবার বলি, জল নিয়ে গেছে তো এইটুকু, এবার সব শিবকে ওর ঢালার ইচ্ছা, একশো আট শিবকে ওর ঢালবে।
মাসিমণি ওই যে লুকিয়ে আছে। হুম হুম,
লোকের থেকে ধার করে করে জল চেয়ে চেয়ে নিয়ে যতটা পেরেছে, যতটা ততটা দিয়েছে।
দিয়ে
আমিও দিয়েছি সঙ্গে, ওর ধার করা জলে আমিও দিয়েছি।
হুম,
আমার শুধু। তো পুজো টুজো দিয়ে তো চলে এলাম, আর এখন এই যে লুচি ভাজছি, রাহুল খাবে, রাহুলের জন্য। আর ওখানে পুজোর ওখানে গরম গরম জিলিপি ভাজছিল, জিলিপিও নিয়ে এসেছি।
তাই নাকি?
আর ঘুগনিটা করে রেখে গেছিলাম, যেটা একটা সুবিধা হয়েছে এখন রাহুলকে খেতে দিতে।
হুম, এই যে এদিকে হচ্ছে ফুলকো ফুলকো লুচি,
যাই হোক। আর ফুলকো ফুলকো লুচি হচ্ছে, প্রথম লুচি ভাজা শুরু হয়েছে না, ওই জন্য রাহুল এখানে চলে এসেছে।
আমি নেব। হ্যাঁ, আর এই যে নিরামিষ ঘুগনি চলে এসেছে আমার আজকের সকালবেলার টিফিন, গরম গরম লুচি,
মানে এইসব হলে পরে আর ধরে রাখা যায় না আর কি।
গরম গরম লুচি, ঘুগনি আর এই যে জিলেপি। বাহ,
Good morning everyone, সকলকে জানাই মহা শিবরাত্রির অনেক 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 শুভেচ্ছা। তো এবারে তো Shivratri দুদিন ছিল, কালকে ছিল আর আজকেও রয়েছে। তো কালকে অনেকে জল ঢেলেছে, আজকে আমরা ঢালবো। আর আজকে তো অফিস ছুটিও ছিল, তো একটুখানি দেরি করেই উঠলাম। উঠে এখন পুরো একদম রেডি হয়ে নিয়েছি। ফার্স্টে না ভেবেছিলাম যে শাড়ি পরবো, বাট তারপর ভাবলাম যে অনেকটা ভিড় হবে, সামলাতে পারবো না, আর গরমও করবে, তার জন্য কুর্তিই পরে নিয়েছি। মাও ওখানে প্রায় রেডি হয়ে গেছে, তো আর কিছুক্ষণের মধ্যে আমরা বেরোবো। এখানে মাও প্রায় রেডি হয়ে গেছে। মা কখন বেরোবো?
এই তো বাবু হয়ে গেছে, আর আর পাঁচ মিনিট।
মাও একদম রেডি। তো আমরা এখানে সবাই রেডি হয়ে গেছি। আর এখানে সমস্ত এই যে ডালি রেডি, আর দুধ, তারপর হচ্ছে জল, যেগুলো দরকার সেগুলো সব নিয়ে নিয়েছি। আর এবার যাচ্ছি পুজো দিতে। আমরা এখন চলে এসেছি বুড়ো শিবের মন্দিরে, আর এখানেই আমরা প্রথমে পুজোটা দেবো, তারপর যাব হচ্ছে এই যে একশো আট মন্দিরে, প্রত্যেকটা শিবের মাথায় জল ঢালবো। তো মা আর বাবা এখন ভেতরে গেছে, এরপর আমি যাব। বুড়ো শিবের কাছে জল দেওয়া আমাদের হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি একশো আট মন্দিরে। আর Shivratri উপলক্ষে কত মেলা বসেছে দেখো। তো আমরা এতক্ষণ ভেতরের যে মন্দিরগুলো আছে সেগুলোতে পুজো দিলাম। ফার্স্টে হচ্ছে বাইরেরটাতে দিয়েছিলাম, টোটাল দুখানা রো আছে, আর ভীষণ ভিড় আর তার সাথে প্রচণ্ড গরম, বাট ঠিক আছে কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বেজে গেছে প্রায় দুটো। তো ফ্রেশ ট্রেশ হই একটুখানি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। কেমন লাগলো জল ঢেলে বলো?
খুব ভালো লাগলো। আমি জীবনে এই প্রথম একশো আট শিব মন্দিরে জল ঢাললাম।
সিরিয়াসলি?
হ্যাঁ, কারণ আমি প্রত্যেকবার যাই ওই বুড়োরাজের মন্দিরে, বুড়োরাজের মন্দিরে এই যে ঢুকে এই একশো আট শিব মন্দিরের দিকেই যে বাঁদিকে যে মন্দিরটা, ওইটাতেই আমি জল ঢালি প্রতি বছর। কিন্তু একশো আট মন্দিরে এই প্রথম আমি জল ঢাললাম।
আমি কিন্তু এর আগেও ঢেলেছিলাম একশো আট মন্দিরে, আমি এর আগেও ঢেলেছিলাম একশো আট মন্দিরে জল, এই নিয়ে আমার সেকেন্ড টাইম। আর একবার ঢালতে হবে, তাহলে তিনবার পূর্ণ হয়ে যাবে।
আজকে দুপুরে কি আছে মেনুতে?
আজকে ফল আছে, সাবু মাখা আছে, দই আছে, মিষ্টি আছে।
ফলাহার, তাই তো? রাতে কি আছে মেনুতে? লুচি আছে তো?
হ্যাঁ, রাতে লুচি আছে, তার সাথে আছে ছোলার ডাল, বেগুন ভাজা আর মিষ্টি।
তো তো এই জাস্ট লাঞ্চ করতে বসলাম। আর আজকে লাঞ্চের মেনুতে আছে হচ্ছে এই যে সাবু মাখা, তার সাথে হচ্ছে তরমুজ, আর এখানে আছে হচ্ছে দই।
এখন বাজে হচ্ছে প্রায় তিনটে, মানে তিনটে বাজতে চললো। এতক্ষণ ধরে অনেক কাজ করলাম, পেছনে ছাদ টাদগুলো ধোয়ালাম, তো নিজে স্নান ধান কমপ্লিট করলাম। এখন আবার ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো আনতে। সবই মোটামুটি মা নিয়ে গেছে, কয়েকটা জামা কাপড়ই আছে, সেগুলোই নিতে এলাম। নিচে গিয়ে খাবো, খিদে পেয়ে গেছে। এই যে এদিকে চলে এসছে আমার দুপুরবেলার একদম ইয়াম্মি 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 লাঞ্চ। এটা হচ্ছে গোবিন্দভোগ চালের ভাত, এদিকে আছে চিপস আর আলু ভাতে। আজকে তো খাবো নিরামিষ, তার কারণটা হচ্ছে মা তো Shivratri পুজো মানে মা কার মাথায় জানো?
উপোস করেছি,
হ্যাঁ, শিব শিব ঠাকুরের মাথায় জল মা ঢেলেছে। আর আমিও আজকে নিরামিষই খাচ্ছি। মা তো দুপুরবেলায় ভাত খাবে না, একবার রাত্রিবেলা লুচি খাবে নাকি?
লুচি আমি খাচ্ছি, আমি পুজো দিয়ে জল ঢেলে এসে আমি লুচি।
হুম, আর রাতেও লুচি। মা যে ভাত স্পর্শ করবে না, তাই আমার জন্য গোবিন্দভোগ চালের ভাত, সুন্দর খাওয়া দাওয়া। গুড ইভিনিং এভরিওয়ান। এখন তো মানে দেখছিলাম Maharani season three next level করেছে। Maharani Maharani season two three next লেভেলের, তোমরাও দেখো, আমি হাইলি রেকমেন্ড করলাম। যাই হোক, এখন নিচে যাই। কালকে হচ্ছে আমার মামার মেয়ের ছেলের অন্নপ্রাশন, মানে আমার ভাগ্নের, এই অন্নপ্রাশন বলছি, পাঁচ বছরের জন্মদিন। তো ছোটো মাসিমণি আসছে, মা আমাকে বললো আয় নিচে আয়, মাসিমণি আসছে, তো এখন যাই নিচে। এই যে মাসিমণি ঢুকছে, আমাকে হাতে এটা নিয়ে থাকতে হচ্ছে, বেরোলেই দেবো। অনেকদিন পর দেখেছে, রিও খুব এক্সাইটেড হয়ে পড়েছে, লাঠির কথা শুনছে না। দা তুমি চুপ করে দাঁড়াও। এই আসতে, এই আস্তে আস্তে না, দাও দাও। মাসিমণি এসেই চলে এসছে ওপরে, আর এসে বসে পড়েছে। হাঁপিয়ে গেছো নাকি?
ক্লান্ত হয়ে গেছি, আর পারছি না, মানে এই বয়সে এতটা নিতে আর পারছি না।
মানে আমাদের এই লাইনে ট্রেন এত বাজে, লোকে মনে হয় দিল্লি পৌঁছে যাবে, তবু হাওড়া থেকে কালনা আসতে পারবে না, এরকম ব্যাপার।
হুম হুম
একদম। অনেকদিন পর ক্যামেরার সামনে এলাম। যাই হোক, তোমরা ভালো আছো?
হুম
আমাদেরও চলছে, কোনো রকমে চলে যাচ্ছে। প্রায় ছ সাত মাস বাদে আবার কালনা আসা হলো।
অনেকদিন হয়ে গেল না, ছ সাত মাস হলো।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেল।
হুম
তা একবারে পরপরে পরপর পরপর দু তিন দিন প্রোগ্রাম এখন আছে, চলবে, তোমরা দেখতে পাবে সবই
পরপর পরপর প্রোগ্রাম আছে।
হুম হুম
রাহুলের ক্যামেরার মাধ্যমে, সবই বন্দি হবে ক্যামেরাতে।
দৃশ্যটা দেখো, বৃষ্টি ওখানে আটকে পড়ে গেছে, তার কারণটা হচ্ছে এই যে এলেই তো একবারে ঝাঁপিয়ে পড়বে। খোল, কিচ্ছু করবে না, খোল খোল, বাঁধতে পারবো না, বাঁধা যাবে না। এই এই অ্যাটাক অ্যাটাক, হ্যাঁ
আরে ঘর যাব নষ্ট করে দেয়।
এই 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 রিও, কিছুদিন পর তো তোর হাইটে হয়ে যাবে রে, প্রায় হয়ে গেছেই।
চুল মুল টানে। রিও কেন?
এই যে বৃষ্টি এসেই বৃষ্টি একদম সোফার একটা কোণ যেরকম নেয় ওরকম নিয়ে ফেলেছে, দিয়ে এখান থেকে অবজারভেশন করছে।
মোটেই না, এই তো একদমই না।
আমি বলাতে উঠে দাঁড়ালো, উনি চলে যাচ্ছে। মাসিমণিকে এতবার করে বলছি বসতে, মাসিমণি বসছে না। মাসিমণি যাবে এখন বড় মাসিমণির বাড়ি, তাই তো?
মাসিমণি দৌড়চ্ছে, কতবার আমরা বলছি কিন্তু মাসিমণি হবে না, দৌড়চ্ছে।
হ্যাঁ, কেন দৌড়াচ্ছ?
বলো কারণটা বলো। মানে
কারণটা বলার মতন নয় নাকি? এই যে এখন এদিকে ইয়ে চলছে, বলছে আমি দুটো খাবো, আমি একটা খাবো।
দুটো ওকে,
না, বৃষ্টিও আজকে Shivratri উপোস করেছে, তা আমাদেরও তো আজকে লুচি টুচি হয়েছে, তাই বললাম যে খাও একটু।
কেন রে? হুম হুম
ও বলছে না সাবু টাবু খেয়ে এসেছি, পেট ভর্তি, খাবো না।
হুম কেন রে?
দুটো খাবো আর দুটো ওই যে আছে।
আমি কি ডাস্টবিন?
না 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 প্রথম লুচিটা তুই খাবি না, এটা হতেই পারে না।
হ্যাঁ, যা যত পারবো সব ঢোকাবো।
রেকর্ড
প্রথম লুচি সকালে খাওয়া হয়ে গেছে ভাই, খাওয়া হয়ে গেছে।
কি বলছি,
মাসিমণি দাঁড়িয়ে গেল, ঠিক আছে। মাসিমণি, আমি মাসিমণিকে বললাম একসাথে যাবো চলো।
মাসিমণি চলে এখন বাজে হচ্ছে প্রায় নটা মতো। তো মাসিমণিও বেরিয়ে যাচ্ছে আর আমিও বেরিয়ে যাচ্ছি। আর আমি একটা শপিংও করে ফেললাম। মাসিমণি আমি আন্টি দুজনেই করেছি আমরা মাসিমণির থেকে।
হুম
আজরাক প্রিন্টের এই নাইটিটা এটা নেওয়া হলো মাসিমণির
হুম
এটা হচ্ছে কি, ওর হচ্ছে রেড ফুলটা, আমারটা ব্ল্যাক।
থেকে। হ্যাঁ একই
হ্যাঁ, এখন আমি যাব মাসিমণিকে বড় মাসিমণির বাড়িতে নামাতে। অনেকটাই লেট হয়ে গেল, মাসিমণি এখন চিন্তিত, গিয়ে না কোনো বকা ঠকা খাই। আমি মা মাকে বললাম, মা ফোন করে দিচ্ছে, কোনো অসুবিধা নেই। যাই হোক, তো এখন আমি যাচ্ছি মাসিমণিকে দিতে, আর বৃষ্টিও চলে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। আর আমাকে দিয়ে কে ফোন করছে?
ছিল তার।
চলো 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 চলো।
কাজল পরে সারা মুখে কালি লেগে গেছে।
তো ভিডিওটা আজকে আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please
Do like, comment, share and
and subscribe. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতন bye, good night, take care.